আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বেশ বুঝতে পারছি এই প্রতিবেদনের শিরোনাম দেখে চমকে গেছেন আপনি। খবরটা যখন প্রথম আসে আমার কাছে, আমি নিজেও কম চমকে যাইনি। ভেবেছি এ আবার কিরকম পাগলের মতো কথা, বাংলাদেশ আবার কি করে ভারতের যুদ্ধে জেতা সম্পত্তি হয়? 1971-এর মুক্তিযুদ্ধে ভারত তো বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সহায়ক শক্তি ছিল মাত্র, সে কি করে বাংলাদেশের মালিক হবে? 54 বছর হলো জন্ম নিয়েছে বাংলাদেশ, কিন্তু এমন আজগুবি কথা তো কোনোদিন শুনিনি, এমনকি এমন অদ্ভুত দাবি তো কোনোদিন করেনি ভারত। তাহলে আজ এমন কথা কেন? আবার শোনা যাচ্ছে নিজের সম্পত্তি শুধু বলে দাবি করা নয়, নিজের সম্পত্তির দখল নেওয়ার কথাও নাকি ভাবছে ভারত। এটাও তো আরেক অদ্ভুত কথা। দুনিয়া থেকে আন্তর্জাতিক আইন কানুন সব উঠে গেল। যে সূত্র থেকে পেলাম খবরটা তাকে জিজ্ঞেস করলাম, মানে কি এসব কথার? মানে বলতে কোন যুক্তিতে এসব কথা ভাবা হচ্ছে বা বলা হচ্ছে? এবং তিনি তখন এই বক্তব্যের সপক্ষের যুক্তিগুলো বললেন। সেগুলো শুনলাম যখন, তখন গাঁজাখুরি ভাবনা বলে সহজে এড়ানো গেল না। প্রিয় দর্শক, আপনারাও শুনুন সেই যুক্তিগুলো এবং জানান আপনাদের নিজেদের অভিমত। দেখুন, বাংলাদেশ ভারতের সম্পর্ক এখন পয়েন্ট অফ নো রিটার্নের জায়গায় চলে গেছে। বিশদে বলার দরকার নেই, আপনারা সব জানেন। পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে এমন একটা ভাবনা ভারতীয় নেতৃত্ব ভাবতে শুরু করেছেন যা সাধারণভাবে চিন্তায় আনা যায় না, যা এক কথায় অকল্পনীয়। গত 54 বছরে ভারতের ভাবনায় এই কথা ওঠেও কোনোদিন, কিন্তু এখন এই 2025 সালে উঠছে, অল্প করে হলেও উঠছে। আমি ইতিমধ্যে এই ভাবনাটি সম্পর্কে অকল্পনীয় শব্দটি ব্যবহার করে ফেলেছি। এবার এর সঙ্গে যোগ করব আর একটি বিশেষণ, সেটা হলো ভারতের বর্তমান ভাবনায় বাংলাদেশ নিয়ে যে বিষয়টি এসেছে সেটা যদি কার্যক্ষেত্রে বাস্তবায়িত হয়, অর্থাৎ ভাবনাটা যদি কাজে রূপান্তরিত হয় শেষ পর্যন্ত, তাহলে এটা হবে বিশ্ব রাজনীতিতে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণের মতো। কি ভাবছে ভারত, বলবো সে কথা। তবে তার আগে কয়েকটি বিশেষ বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে ৭১-এর যুদ্ধ।
এই যুদ্ধটা কার বা কাদের মধ্যে ছিল, কেন ছিল? আমরা ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষও এতদিন জেনে এসেছি যে পাকিস্তানের শাসন থেকে 1971 সালে পূর্ব পাকিস্তানের মানুষের মুক্তির সংগ্রামে ভারত ছিল সহযোগী বন্ধু। ভারতের সহযোগিতায় পূর্ব পাকিস্তানের মানুষ লড়াই করে দেশ স্বাধীন করেছে। কিন্তু বাংলাদেশেরই কিছু সংখ্যক বুদ্ধিজীবী ও সুশীল সমাজের মানুষ অনেক দিন ধরে বলে আসছেন ভারত তার নিজের স্বার্থে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার জন্য ৭১-এর যুদ্ধ করেছিল। অর্থাৎ পাকিস্তান দুভাগ হয়ে এই যে নতুন দেশ বাংলাদেশের জন্ম হলো, এটা কোনো মুক্তিযুদ্ধ নয়। এটা বলছে কারণ বাংলাদেশের একটা বড় সংখ্যক লোক ভারতের ষড়যন্ত্রের ফল মাত্র এটা, এইটা বলছে। আমি আশা করি এটা যে মিথ্যা বলছি না সেটা আপনারাও জানেন, এসব কথা সত্যিই উঠেছে। এই যে ন্যারেটিভ, এটা যে নতুন করে হঠাৎ এসেছে তা নয়, বেশ কিছু বছর ধরেই শোনা যাচ্ছিল। এমনকি সেই ৭১-এও জামায়াতি ইসলামীরা বলতো এ কথা, সেই জন্যই তো তারা পাকিস্তানিদের সহযোগী রাজাকার হয়ে গেছিল। তবে সেটা বলতো তারা তখন ছোট আকারে, কারণ জামাত বড় শক্তি ছিল না তখন। আর সরকারিভাবেও এই ন্যারেটিভ গড়ে ওঠেনি কখনো, সে বিএনপির আমলেও ওঠেনি বা হোসেন মোহাম্মদ এরশাদের আমলেও ওঠেনি কিংবা জিয়াউর রহমানের সময়ও ওঠেনি। তা একেবারেই যা উঠেছিল সেটা একেবারেই বেসরকারি স্তরে। কিন্তু গত বছরের জুলাই অভ্যুত্থানের পর থেকে এই ন্যারেটিভ, তার যেমন অনুগামীর সংখ্যা, এই ন্যারেটিভ সমর্থকের সংখ্যা বেড়ে গেছে, তেমনি এই ন্যারেটিভ সরকারি হয়ে গেছে। বর্তমান শাসক হয়ে যারা আছেন তারা, তাদের সহযোগী ইসলামী দলগুলি, এনসিপি, এবি পার্টি ইত্যাদি, এবং সেই সঙ্গে বাংলাদেশের এক বড় সংখ্যক বুদ্ধিজীবী ও সুশীল সমাজের মানুষ স্পষ্টভাবে ঘোষণা করেছেন মুক্তিযুদ্ধ বলে আসলে কিছু নেই, ছিল না, ভারতের চক্রান্তেই পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে। যার সহজ অর্থ হলো বাংলাদেশের জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের ফলে নয়, ভারতের ষড়যন্ত্রে। ভারত পাকিস্তানকে যুদ্ধে হারিয়েছে, হারিয়ে বাংলাদেশের এই পাকিস্তানকে ভারত বাংলাদেশ থেকে মানে পূর্ব পাকিস্তান থেকে তাড়িয়েছে। এই কারণে রিসেট বাটন পুশ করে মুক্তিযুদ্ধ মুছে ফেলার কসম খেয়েছেন সরকারের প্রধান মোহাম্মদ Yunus স্বয়ং, এবং তার সঙ্গে আছে যে দলগুলি তারাও। এদের মধ্যে বিএনপি দলটিকেও কিছু পরিমাণে নেওয়া যায়, কারণ বিএনপি অনেকটা কিরকম জানেন, বিএনপি অনেকটা হলো সেই জলে নামবে কিন্তু চুল ভেজাবে না গোছের রাজনীতি করে।
তারা মুক্তিযুদ্ধের পক্ষে যেমন, তেমনি আবার পাকিস্তানের পক্ষে। মুক্তিযুদ্ধের বিরোধী জামাত, তাদেরকেও শয্যাসঙ্গী করেছে এরা। অর্থাৎ সেই যে আছে না স্বর্ণলতায়, আমি দুধও খাবো তামাকও খাবো, স্বর্ণলতা নয়, এটা অন্য একটি আলালের ঘরে দুলালে উপন্যাসে আছে কথাটা। এই জন্য বাংলাদেশ ভারতের কাছে ৭১-এর ঋণ তো স্বীকার করেই না, বরং আবার নতুন করে বাংলাদেশ পাকিস্তান হতে চাইছে, পূর্ব পাকিস্তান। ভারতের সঙ্গে শত্রুতা এবং পাকিস্তানের সঙ্গে মিত্রতা, এই হলো বর্তমান বাংলাদেশের নীতি। এ কারণেই ভারতের বিরুদ্ধে অকথা কুকথার বন্যা, ভারতের পূর্ব উত্তর পূর্ব অংশ দখল করে নেয়ার হুমকি, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেয়া, ভারতীয় হাই কমিশনারকে লাথি মেরে বিদায় করা, আর পুরো ভারত জুড়ে তাদের সেই সাম্রাজ্য তৈরি করা, এইসব কথাগুলো উঠছে প্রকাশ্যে। এসব কথা যে শুধু নাবালকরা বলছে তা নয়, অবসরপ্রাপ্ত সেনাকর্তারা সমেত বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, এমনকি স্বয়ং প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ Yunus পর্যন্ত একই কথা বলছেন, ভাষার কিঞ্চিত বদল ঘটিয়ে। এই প্রেক্ষিত মাথায় রেখে আসুন ৭১-এ আবার ফিরে যাই। যুদ্ধ হয়েছিল ভারত ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে। ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণ করেছিল যুদ্ধে পরাজিত হয়ে। নিয়াজির নেতৃত্বে পাকিস্তান ৯৩,০০০ সেনা সমেত বশ্যতা স্বীকার করে ভারতের জগজিৎ সিং অরোরার বাহিনীর কাছে একটি শান্তি চুক্তির মাধ্যমে। এই চুক্তির সময়, চুক্তি স্বাক্ষরের সময় সেখানে কিংবা কাছে পিঠে কোথাও কি মুক্তিযোদ্ধাদের কোনো নেতাকে দেখেছেন, কোনো সেনানীকে দেখেছেন? না। কারণ পাকিস্তানি জেনারেল নিয়াজি বলেছিলেন, আমরা ওই পূর্ব পাকিস্তানে যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে, করছে, লড়াই ঘোষণা করেছে, আমরা তাদের কাছে হারিনি, আমরা হেরে গেছি ভারতের সেনার কাছে। বশ্যতা স্বীকার করব ভারতের সেনার কাছে, ভারতের কাছে। মুক্তিযোদ্ধা নামক অশিক্ষিত অপেশাদার কোন সৈনিকের কাছে পাকিস্তানি পেশাদার সৈনিক আত্মসমর্পণ করবে না। এই কারণেই আত্মসমর্পণের অনুষ্ঠানে শুধুই ছিলেন ভারতীয় সেনানায়ক। এর থেকে এই সিদ্ধান্তে আসা নিশ্চয়ই ভুল হবে না যে ৭১-এ পরাজিত পাকিস্তানি সেনা সারেন্ডার করেছিল ভারতীয় সেনার কাছে এবং পাকিস্তানের অন্তর্ভুক্ত যে পূর্ব পাকিস্তান সেটাকে তুলে দিয়েছিল ভারতের কাছে, কোনো মুক্তি বাহিনীর কাছে নয়, কোনো মুক্তিযোদ্ধার কাছে নয়। যুদ্ধের নিয়ম অনুসারে বিজয়ী পক্ষের দখলে চলে আসে পরাজিতের সমস্ত সম্পত্তি। এর অর্থ পূর্ব পাকিস্তান, যা কিনা বর্তমানের বাংলাদেশ, তার আসল মালিকানা ৭১-এর ১৬ই ডিসেম্বর এসে গিয়েছিল ভারতের হাতে। ভারত সেটা পরে দিয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জিম্মায়।
বন্ধুত্বের নিদর্শন। ভুল বললে শুধরে দেবেন, তবে ভদ্র ভাষায়। যদি রাগ হয় আমার কথা শুনে, তাহলে আমাকে গালি না দিয়ে গালি দেবেন তাদের, যাদের জন্য বাংলাদেশের জন্মের 54 বছর পর ভারত এসব কথা ভাবতে বাধ্য হচ্ছে এবং আমরা এই কথাগুলো বলছি। ৭১-এ 16,000 ভারতীয় সেনার আত্মবলিদানে কয়েক হাজার কোটি টাকা খরচ করে পাকিস্তানকে যুদ্ধে পর্যুদস্ত করে ভারত জিতে নিয়েছিল যে ভূখণ্ড, পৃথিবীর অন্য বহু দেশের মতো সেই ভূখণ্ড জোর করে দখল করে রাখেনি, অন্যরা যা করেছে। ভারত একটি সুভদ্র দেশ বলে এত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত জয়ের প্রাপ্তি নিজের দখলে রাখেনি। কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষিতে ভারতকে ভাবতে হচ্ছে সেদিনের জয় করা ভূখণ্ডকে আবার নিজের দখলে নেবে কি না। এটা যেমন ভারতের নিজের সুরক্ষার জন্য জরুরি, তার চেয়ে বেশি জরুরি বাংলাদেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষের জন্য। কি বললেন? সারা পৃথিবী জুড়ে ছিছি করবে সবাই, ভারতের সমালোচনা করবে। জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন কানুন অনুযায়ী এটা ঘোর বেআইনি, এইটা বলছেন, ঠিক, খুব ঠিক কথা বলছেন। কিন্তু বাস্তবে বহু বহু এরকম উদাহরণ আছে যেখানে যুদ্ধ জয়ের পর অধিকৃত ভূখণ্ড ছেড়ে চলে যায়নি, এমন বহু দেশ আছে এই বিংশ শতাব্দীতেও। একটা ছোট্ট তালিকা দু কথায় দিচ্ছি, শুনুন। রাশিয়া এবং ইউক্রেন, যেটা এখন চলছে, এটি বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত উদাহরণ। 2014 সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া দখল করে নিয়েছিল এবং রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে নিয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের বড় অংশ একে অবৈধ বলে গণ্য করে। তারপরেও দেখুন 2022 সালে পূর্ণ মাত্রায় আক্রমণের পর রাশিয়া ইউক্রেনের একটা বিরাট অংশ দখল করে নিয়েছে। দোনেস্ক, লুহান্স্ক, খেরসান, জাপোরিজিয়া, এইসব অঞ্চলগুলো রাশিয়া তাদের নিজেদের অংশ বলে দাবি করেছে। এমনকি কয়েকটি জায়গায় তো ভোট পর্যন্ত করে সেখান থেকে মানুষের কথা নিয়ে এসছে যে তারা রাশিয়ার সঙ্গে থাকতে চায়। দ্বিতীয় উদাহরণ দিই ইসরায়েলের। দেখুন, 1967 সালের 6 দিনের যুদ্ধে সেই সময় থেকে ইসরায়েল বেশ কিছু এলাকা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। এই এলাকাগুলো আগে জর্ডানের ছিল, বর্তমানে এখানে ইসরায়েলি বসতি এবং সামরিক নিয়ন্ত্রণ। আরো আছে গোলান মালভূমি, এটা সিরিয়ার ভূখণ্ড ছিল। 1981 সালে ইসরায়েল এটা নিজেদের দখলে নেয় যুদ্ধ করে। 3 নম্বর উদাহরণ দিচ্ছি মরক্কো, পশ্চিম সাহারা, উত্তর পশ্চিম আফ্রিকার একটি বিতর্কিত অঞ্চল। 1975 সালে স্পেন এই এলাকা ছেড়ে চলে যাওয়ার পর মরক্কো এই এলাকার 80% এলাকা নিজেদের দখলে নিয়েছে। এরপরে আসি, এগুলো কিন্তু সবই কিন্তু জাতিসংঘ, সারা বিশ্ব তার প্রতিবাদ করেছে, কানে তোলেনি কেউ। চতুর্থ উদাহরণ দিই, তুরস্ক। 1974 সালে সাইপ্রাসে একটি অভ্যুত্থানের প্রতিক্রিয়ায় তুরস্ক দেশটির উত্তর অংশে তুরস্ক এসে এই দেশটির সাইপ্রাসে সামরিক অভিযান চালায়, অনেকটা বাংলাদেশের মতো, পূর্ব পাকিস্তান বাংলাদেশ। এরপর থেকে সাইপ্রাস দ্বীপের একটা অংশ তুরস্ক দখল করে নেয়, যার নাম এখন হচ্ছে তুর্কি রিপাবলিক অফ নর্দার্ন সাইপ্রাস, যা কেবল তুরস্ক ছাড়া আর কোনো দেশ পৃথিবীর যাকে স্বীকৃতি দেয়নি। আন্তর্জাতিকভাবে এটা এখনো সাইপ্রাস প্রজাতন্ত্রের অংশ, কিন্তু দখলে আছে কার? তুরস্কের। এরপরে দেখুন ভারতের ঘরের মাঠে আসুন এবার। 1962 সালের ভারত চীন যুদ্ধের পর থেকে চীন ভারতের এক বিশাল ভূখণ্ড যার নাম আকসাই চীন নিজেদের দখলে রেখেছে। এবং এই অঞ্চলটা কিন্তু কম নয়, 38,000 বর্গ কিলোমিটার, যা সুইজারল্যান্ডের মতো একটি দেশের মতনই বড়। আকসাই চীন ছাড়াও অরুণাচল প্রদেশে পর্যন্ত চীন বলছে যে এটা তাদের অংশ, তাদের সেই দাবি এখনো করে যাচ্ছে। তাতে কে কি, পৃথিবীর কে কোথায়, রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার চীনও তাই। সুতরাং কে কি বলবে সেটা আদৌ কোনো বিষয় নয়। আর পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের ক্ষেত্রে ভারতের তো ন্যায্য অধিকার আছে। ওই যে আগেই বললাম, ৭১-এর যুদ্ধের পর পরাজিত পাকিস্তান তার এই পূর্ব পাকিস্তানকে ভারতের হাতে তুলে দিয়ে চলে গিয়েছিল। ভারত সেটা তুলে দেয় বন্ধু মুজিবুর রহমানের হাতে, এবং ভালো মানুষের মতো মুজিবুর রহমানের কথায় সমস্ত সেনা প্রত্যাহার করে ফিরে এসেছিল, এক ইঞ্চি জমি নিজেদের দখলে রাখেনি। তারপরেও হচ্ছে কিনা বলা হচ্ছে ভারত প্রভুত্ববাদী, ভারত শোষণ করছে বাংলাদেশকে, লাথি মেরে তাড়ানো হবে ভারতের হাই কমিশনারকে। বাংলাদেশের বর্তমান নেতৃত্ব যা করছে ভারতের বিরুদ্ধে, তাতে ভারত একান্ত সভ্য ও ভদ্র দেশ বলে চুপ করে আছে, কিন্তু আর বোধহয় ভদ্র থাকা সম্ভব হচ্ছে না ভারতের পক্ষে। গত পরশুর প্রতিবেদনে বলেছিলাম বাংলাদেশের সামরিক অভিযানের ব্যাপারে ফয়সালা নিয়ে ফেলেছে ভারত। সেনাকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন ভারতের রাষ্ট্রপতি, যে কোনো দিন ভারত ঝাঁপিয়ে পড়তে পারে। প্রতিবেদনে বলেছিলাম রংপুর ও চট্টগ্রাম নিয়ে নেয়ার পরিকল্পনাও আছে ভারতের। কিন্তু শুধু এটুকু নয়, একটা প্রবল মত এমনও চলছে আছে ভারতের নেতৃত্বের উঁচু মহলে, যারা চাইছে ৭১-এ যে দেশ দখল করে নিয়েছিল ভারতীয় সেনা, যে ভূখণ্ডকে ভারতের হাতে তুলে দিয়ে চলে গিয়েছিল পাকিস্তান, সেই ভূখণ্ডে নিজেদের ন্যায্য অধিকার পুনরায় কায়েম করবে ভারত। বাংলাদেশ সেনা প্রতিরোধ করবে? ভারতের সেনার সামনে বাংলাদেশের সেনা সে প্রতিরোধ বালির বাঁধ। বাংলাদেশের জনগণ প্রতিবাদে ফেটে পড়বে? ফাটবে না।
যেমন শেখ হাসিনার 16 বছরের ওই গত বছরের জুলাই ছাড়া বাকি অংশ জনগণ ফেটে পড়েনি, চুপচাপ বসেছিল ঘরে, তেমনই কিংবা তারা শান্তিতে ছিল, এখনো তারাই তাই থাকবে, ফাটবে না, ঘরে বসে যাবে সব। ভারত যদি অধিগ্রহণের পক্ষে ভোটাভুটি চায়, এবং সেটা করবার ইচ্ছাও নাকি আছে, তাহলে দেখা যাবে বেশিরভাগ মানুষ বলবে আমরা ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে থাকতে চাই। ধর্ম, হিন্দুদের অধীনতা মানবে বাংলাদেশের মুসলিম জনতা, এইটা বলছেন? কেন মানবে না? বাংলাদেশে যত মুসলিম আছে তার চেয়ে অনেক বেশি মুসলিম আছে ভারতে। ভারতের একাধিক রাজ্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তারা কি ভালো নেই? ভালো আছে, বাংলাদেশের থেকে অনেক অনেক গুণ বেশি ভালো আছে। সবচেয়ে বড় কথা, প্রতিবাদ, প্রতিরোধ, নাশকতা রোধ করার ক্ষমতা আছে ভারতের। এই চেষ্টা কি হয়নি ভারতের মাটিতে আগে? হয়েছে, কিন্তু লাভ হয়নি, ফুৎকারে উড়ে গিয়েছে সব। বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদীদের, জঙ্গিদের বেলাতেও ফুৎকারে উড়ে যাবে। কিন্তু যে শত্রুতা নিয়ে ভারতের পেটের মধ্যে থাকা বাংলাদেশ আর চলছে, সেটা আর থাকবে না। এটাই ভারতের স্বস্তি। আপাতত এটুকুই, ধন্যবাদ।